হুম,
একশো সত্তর টাকা ডজন পড়বে আপনাদের পাইকারি।
একশো সত্তর টাকা ডর্জন পড়বে,
চোদ্দ টাকা পিস পড়বে, খুচরা বিক্রি হবে পঁচিশ টাকা পার পিস।
পঁচিশ টাকা পার পিস।
পার পিস। হ্যাঁ হ্যাঁ, একটু মোটা
ইংরেজি, এটা একটু মোটা। একদমই কম দামে যারা স্টেশনারি পণ্য পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন, আপনার একটি ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে, আপনি পাইকারি স্টেশনারি পণ্য কিনবেন অনেক কম দামে, তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে। ফার্স্ট টাইম স্টেশনারি পণ্যের একদম হোলসেলার হচ্ছে কম দামে পাওয়া যায়, যেটা হচ্ছে চক বাজারে বিভিন্ন ফ্যাক্টরি রয়েছে, বিভিন্ন দোকান রয়েছে। এছাড়াও বাংলা বাজারেও কিছু দোকান রয়েছে যাদেরও নিজস্ব ফ্যাক্টরি রয়েছে। ফ্যাক্টরিদের দোকানিদের কাছ থেকে যদি কোনো প্রোডাক্ট কেনেন, সেটা আপনি হোলসেল যেটা সচরাচর কিনেন এটা সেটা অনেক কম দামে কিনতে পারবেন এবং ভালো একটা প্রফিট সেখান থেকে আপনি ইনকাম করতে পারবেন। বরাবরের মতো স্টেশনারি পণ্য আজকের দোকানটিতে ভরপুর রয়েছে। আপনি যা চান, চায়না থেকে শুরু করে বাংলাদেশে বিভিন্ন ধরনের খাতা কলম পেন্সিল রাবার ইত্যাদি ইত্যাদি সব কিছুর কালেকশন রয়েছে। সো স্টেশনারি পণ্যের দরদাম নিয়ে তথ্য দেব এই ভিডিওতে। চলুন ভিডিওটি শুরু করছি।
বিক্রি খাতাগুলো আছে, এগুলো পেপারের কোয়ালিটি ভালো হবে।
হুম হুম হুম
ষাট টাকা ডজন, পাঁচ টাকা পিস কেনা পড়বে, দশ টাকা পিস আপনাদের বিক্রি খুচরা।
হুম এটা তো মনে হয় বেশি চলে, তাই না?
আর মোটা, হ্যাঁ ভাই এটা খুব বেশি চলে, সবচেয়ে বেশি চলে।
সব সময় সবচাইতে বেশি চলে।
এটা পেপারের কোয়ালিটি ভালো আছে এবং পেপারগুলো খুবই সাদা,
হুম, বুঝতে পেরেছি। এটার ভিতরে তো সবই আছে, বাংলা, ইংরেজি, অঙ্ক, এভরিথিং আছে।
সব বাংলা ইংলিশ অঙ্ক সব আছে, এভরিথিং অল অল আইটেম আছে।
আচ্ছা ওকে, এরপর
আর একটু মোটার ভিতরে আছে, একশো সত্তর টাকা ডজন পড়বে আপনাদের পাইকারি।
হুম, একশো সত্তর টাকা ডর্জন পড়বে,
চোদ্দ টাকা পিস পড়বে, খুচরা বিক্রি হবে পঁচিশ টাকা পার পিস।
পঁচিশ টাকা পার পিস।
পার পিস। হ্যাঁ হ্যাঁ, একটু মোটা অল আইটেম আছে এটার ভিতরে।
ইংরেজি, এটা একটু মোটা, বুঝতে পেরেছি। আচ্ছা ওকে, হুম
আর একটু মোটার ভিতরে আছে আপনাদের দুশো চল্লিশ টাকা ডজন পড়বে,
হুম
বিশ টাকা পিস পড়বে, তিরিশ টাকা খুচরা বিক্রি হয়।
হুম
খুবই ভালো মানের আইটেম এটা, রানিং চলে এগুলা,
বুঝতে পেরেছি। রানিং চল আর কি সব সময়। সুতরাং এগুলা নিলে দোকান আবার পয়রা ধরে থাকবো না, যে অনেকে বলে পয়রা থাকবে, এরকম থাকবে না।
না না পড়ে থাকবে না।
বুঝতে পেরেছি,
এটা আপনি নিলে আমাদের আপনার দোকানে বিক্রি না হলে চেঞ্জের অপশন আছে, চেঞ্জের অপশন আছে।
বুঝতে পেরেছি। আচ্ছা ওকে, এরপর নেক্সট।
নেক্সট এটা আছে দেখেন,
হুম,
এটা আপনাদের দুশো ষাট টাকা ডজন পড়বে,
দুইশো ষাট টাকা।
সাড়ে একুশ টাকা পিস, আর আপনার বিক্রি হবে পঁয়ত্রিশ টাকা পিস।
হুম,
এটা তার কোয়ালিটি আছে।
পঁয়ত্রিশ টাকা পিস।
এই একটা আছে তেরো টাকা পিস পড়বে, আপনাদের খুচরা বিক্রি হবে পঁচিশ টাকা পার পিস।
হ্যাঁ, পঁচিশ টাকা, মানে এটা একদম সবাই নিয়ে সেল করা আর কি, যারা পাইকারি কিনে।
সবাই নিয়ে সেল করে, বারো টাকা পার পিসে লাভ হবে, বারো টাকা।
বুঝতে পেরেছি, রানিং মডেল, রানিং গুলো বুঝতে পেরেছি।
রানিং আইটেম সব আইটেম আছে এটার ভিতরে, বাংলা ইংলিশ সব আছে।
কোয়ালিটি ভালো দেখা যাচ্ছে, সাদার ভিতরে ক্লাসিক। এরপরে
এটা আছে আপনার দুইশো নাম্বার।
দুইশো নাম্বার,
হ্যাঁ, এটা আপনাদের কেনা পড়বে আঠাশ টাকা পার পিস, চল্লিশ টাকা খুচরা বিক্রি হবে,
আঠাশ টাকা পার পিস, চল্লিশ টাকা খুচরা বিক্রি।
খুচরা বিক্রি হবে। হ্যাঁ, অল আইটেম আছে।
ওকে ওকে,
আচ্ছা, এটা আছে তিনশো নাম্বার,
তিনশো
এটা এটা আপনাদের আটত্রিশ টাকা পিস পড়বে, খুচরা বিক্রি হবে ষাট টাকা।
আর ষাট টাকা, বাইশ টাকা করে।
আটত্রিশ টাকা, হ্যাঁ আটত্রিশ টাকা পার পিস কেনা।
বুঝতে পেরেছি,
অল আইটেম আছে, ছয় থেকে সাতটা কালার আছে,
মানে ফন্টের উপরের যে পেপারটা আছে এটার মধ্যে অনেকগুলা কালার হয়, বুঝতে পেরেছি।
অনেকগুলো কালার আছে, ছয় থেকে সাতটা কালার আছে,
মানে এক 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 রকম হবে না আর কি, বিভিন্ন ধরনের কালার হবে।
না বিভিন্ন ধরনের হবে। হ্যাঁ, তারপরে এরপর আপনি সাদা কাগজ দেখতে পারেন।
ওকে ঠিক আছে, এরপর
সাদা মিডিয়ামটা পড়বে দুইশো আশি টাকা রিম, আশি টাকা সাদা, মানে আপনি সাদা ভিতরে নর্মাল নর্মাল একটু আর কি, একটু ভালো আছে তিনশো পঞ্চাশ টাকা।
হুম দুইশো আশি টাকা, সাদা কালো। হ্যাঁ বুঝতে পেরেছি। ভালো বলতে আসলে বুঝবে কিভাবে পাবলিক যে এটা ভালো এটা নর্মাল?
এটা কোম্পানির নাম আছে ফ্রেশ কোম্পানি, এটা সোনালী কোম্পানি, আর ভালো আছে ইন্টার কোম্পানি, চারশো টাকা রিম।
ও বুঝতে পেরেছি, আচ্ছা ঠিক আছে। আর যদি খুচরা কেউ বাংলা বাজারে নিতে আসে তাহলে কেমনে রাখবে?
তাহলে দিব আমরা, সমস্যা নেই, তাও দেওয়া যাবে।
এক রিম নিতে হবে, দিবেন। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ওকে।
এক টিম নিতে হবে, মিনিমাম এক টিম নিতে হবে, মিনিমাম ছয় থেকে সাতটা কোয়ালিটি আছে।
ওইটা তো আপনারাই বুঝতে পেরেছি।
আমরা বুঝিয়ে দেবো কাস্টমারকে,
আচ্ছা ওইটা বুঝিয়ে দিলেই হবে। এখন দেখা গেল কাস্টমার কিছুই বুঝে না, আপনারা একটা ধরাইয়া দিলেন, ওইটার হিসাবটা আবার আলাদা।
আমরা সব বুঝিয়ে দেবো, হ্যাঁ একদম সব বুঝিয়ে দেবো,
ওকে আচ্ছা, ওইভাবে বুঝিয়ে দিলেই হবে, সমস্যা নাই। এরপর একটু রানিং এর ভিতরে বিভিন্ন কলম টলম জ্যামিতি বক্স ইত্যাদি ইত্যাদি আছে।
সব রানিং, খুবই রানিং এগুলো।
রানিং ভালো কোয়ালিটির একটু, হ্যাঁ
ইন্ডিয়ান এটা আইটিন আছে, জ্যামিতি বক্স, এগুলো খুব রানিং
এগুলা বর্তমানে রানিং একটু। ওকে বুঝতে পেরেছি,
আপনার, এগুলো খুবই রানিং। এই আইটেমটা একদম নতুন আছে, নিউ, একদম নিউ।
বুঝেছি। ওকে
মার্কার আইটেম দিতে চাই, একদম জাপানি মার্কার।
এইটা কত?
এটা আপনাদের তিনশো বিশ টাকা বক্স পাইকারি,
তিনশো পার পিস কত পড়বে?
সাড়ে ছাব্বিশ টাকা পার পিস, খুচরা বিক্রি পঞ্চাশ টাকা পার পিস,
সাড়ে ছাব্বিশ পার পিস, খুচরা পঞ্চাশ টাকা পার।
পঞ্চাশ টাকা পার পিস, পাইকারি সাড়ে ছাব্বিশ।
বুঝতে পেরেছি। ওকে
আমাদের কাছে এটা তিনটে কালার, তিনটে কালার।
হুম
অনেক নতুন ম্যাজিক বই বেরোছে, ম্যাজিক বই
হ্যাঁ এটা বর্তমানে অনলাইনে ব্যাপক চলে।
অনলাইনে ব্যাপক চলে।
সো এইটা
এটার গায়ের মূল্য হয়েছে ছয়শো ষাট টাকা
ছয়শো ষাট টাকা গায়ের মূল্য, সেল হয় কত?
গায়ের মূল্য। আমাদের পাইকারি একশো চল্লিশ টাকা পার পিস,
একশো চল্লিশ টাকা পার পিস। যে যত সেল করতে পারে তার ইচ্ছা আর কি।
যে যত হাজার পিস চাই, যত হাজার পিস, হ্যাঁ
মানে এটার ভিতরে লিখলে কি হবে, কতক্ষণ পরে অটোমেটিক লিখা টেখা চলে যাবে।
দশ মিনিট পরে অটো চলে যাবে। এখানে দশটা সাবজেক্ট আছে,
দশটা সাবজেক্ট। ওকে এটাকে একটু দেখাচ্ছি যেহেতু হট বেশি চলে গাইস, দেখতে পাচ্ছেন এখানে, এখান থেকে লিখলে অটোমেটিক কত মিনিটের মধ্যে চলে?
দশ মিনিট পরে অটো চলে যাবে, একদম অটো চলে যাবে।
দশ মিনিট পর পর চলে যাবে আর। ওকে
আর সাথে সে পাঁচটা শীষ পাবে, একটা কলম পাবে।
পাঁচটা শীষ, এগুলো কি আবার টেম্পার আছে?
আমাদের কাছে এক্সট্রা পাইকারিও কিনতে পাবে, যদি কেউ এক্সট্রা শীষ পাইকারি নিয়ে বেচার চিন্তা ভাবনা করে, আমাদের কাছে অহরহ আছে,
বুঝতে পেরেছি, অনেক আছে আর কি, নিতে পারবে।
অনেক আছে, হিউজফুল। আমাদের কাছে কিছু পেন্সিলের আইটেম আছে, খুবই ভালো মানের পেন্সিল, একশো ষাট টাকা কেনা আপনাদের, ছত্রিশ পিস।
ওকে আচ্ছা হ্যাঁ একশো ষাট টাকা কেনা, ছত্রিশ।
হ্যাঁ একশো ষাট টাকা ছত্রিশ পিস, আপনার চার টাকা চুয়াল্লিশ পয়সা পড়ে, চুয়াল্লিশ পয়সা, দশ টাকা আপনাদের বিক্রি হবে এবং মান খুব ভালো।
বুঝতে পেরেছি। ষাট টাকা
মানে যদি কোনো সমস্যা হয় রিটার্ন নিবো আমরা। অফিসের সব আইটেম আছে
অফিসিয়াল। আপনার কি বিভিন্ন প্রোডাক্ট আবার তৈরি করেন এরকম কিছু আছে?
জি, আমাদের এসব খাতা বেশিরভাগ খাতা আমাদের তৈরি করা প্রোডাক্ট, সব সব নিজস্ব কোম্পানির প্রোডাক্ট সব আমাদের ফ্যাক্টরি আমাদের।
এগুলো আপনাদের নিজেদেরই, মানে ফ্যাক্টরি আপনাদেরই বলা যায়, আপনারাই তৈরি করে আপনারাই সেল করেন, যার জন্য অনেকটা কমেই পাবে সবাই।
জি জি আমাদের আপনাদের কম্পিউটার কালি মানে বহুত কিছু আইটেম আমাদের কাছে আছে সব, একদম প্রিন্টার টোনার সব বিভিন্ন মডেল।
মানে প্রিন্টারের কালির কালেকশন আছে আপনাদের? কালি বলতে প্রিন্টারের মধ্যে তো বিভিন্ন মডেল আছে, এখন প্রত্যেকটা কালি আছে।
এটা তো বললে শেষ করা যাবে না, কাস্টমার আসলে বুঝতে পারবে কিংবা ফোন দিলে বুঝতে পারবে,
যদি কোনো প্রিন্টারের যদি কালির প্রয়োজন হয় তাহলে কন্ট্যাক্ট করলে পাবে আপনাদের কাছে।
একদম সব অল এভরিথিং আইটেম। গিফটের কলম আইটেম তো বহুত প্রকার আছে, পঞ্চাশ থেকে ষাটটা আইটেম আছে, তো দেখাই তো শেষ করা সম্ভব না, বহুত আইটেম।
এগুলা ষাটটা আইটেম আছে। মানে স্টার্টিং নর্মাল থেকে শুরু করে কতর ভিতর আছে? দু একটা সিম্পল
আপনি নয় টাকাতে শুরু করে একদম একশো আশি টাকা পর্যন্ত আছে পার পিস, এটা আঠাশ টাকা Per piece.
এটা কত টাকা বর্তমান যেটা দেখাচ্ছে?
হ্যাঁ, এই দামি তো আছে সাড়ে তিনশো চারশো পাঁচশো পর্যন্ত আছে আমাদের কাছে, হাই কোয়ালিটি অনেক ধরনের আছে আমাদের কাছে।
সেটাই বলতেছি যে হাই কোয়ালিটির অনেক ধরনের দেখা গেলো দামি পেন, যেগুলো গিফট কালেকশনের মধ্যে অনেকে গিফট করতে চায়, এরকম মাল অনেকে নিতে চায়, বুঝতে পুরোনো দিনের
পুরানো দিনে কালির কলমও পাওয়া যাবে, কালির কলমগুলো আছে ওগুলো পাওয়া যাবে, ভালো মানেরগুলো।
ওইটাও পাওয়া যায়।
পেন্সিল ভাই, পেন্সিল বক্স, জ্যামিতি বক্স,
পেন্সিল এবং পেন্সিল বক্স, জ্যামিতি বক্স, এগুলোর কালেকশন আর কি এই পাশটাতে। সো এই পাশটাতে
এ পাশটা আপনার টালি খাতা আছে, ভালো মানের টালি খাতা, একদম অফসেট পেপার।
অফসেট পেপার, এটার প্রাইস কত পড়বে?
এগুলো আপনার দিস্তা হিসাব একশো পঁচিশ টাকা দিস্তা,
একশো পঁচিশ টাকা,
এটা দুই দিস্তা, এটা দাম হবে আড়াইশো টাকা পাইকারি।
আড়াইশো টাকা এটা হোলসেল।
পাঁচশো বারো পেজ আছে, হ্যাঁ হোলসেল।
আচ্ছা, আর একটু কম দামের ভিতরে বা আর একটু ভালো কোয়ালিটি, এটা পাতলা পাতলা
এটা আছে পঁচাত্তর টাকা পার পিস, পাতলা। হ্যাঁ, এটা পঁচাত্তর টাকা শুরু করে পাঁচশো টাকা পর্যন্ত আছে আমাদের কাছে পাইকারি।
পাইকারি, শুধুমাত্র পাইকারি, বুঝতে পেরেছি।
হ্যাঁ,
ওকে, আর ওই পাশের ওইটা কি ভাই?
পেজ কমলে দাম কমবে, পেজ বাড়লে দাম বাড়বে।
ওই পাশে বাচ্চাদের স্কুল ব্যাগ ওইগুলো নাকি পরীক্ষার ব্যাগ?
না ভাই, এগুলো পরীক্ষার ব্যাগ, আসেন সমস্যা নেই, পরীক্ষার ফাইল, এগুলো খুবই সুন্দর কালেকশন আছে আমাদের কাছে
হ্যাঁ, পরীক্ষার ফাইল। কতগুলা কালেকশন হবে ভাই?
ভাই। মিনিমাম বিশ থেকে পঁচিশটা আইটেম আছে,
বিশ থেকে পঁচিশটা আইটেম হবে।
মিনিমাম পঁচিশটা আইটেম আছে ভাই।
কত করে পড়বে
এগুলো পরে আপনাদের একশো পঁচানব্বই টাকা পার পিস, একশো পঁচানব্বই হোলসেল, যে যত সেল করতে পারে, আড়াইশো তিনশো।
হোলসেল? যে যত সেল করতে পারে, যার ইচ্ছা তেমন আর কি। হ্যাঁ, বুঝতে পেরেছি। ওকে,
রং, বিভিন্ন ধরনের কাগজ এবং সব কিছু, মানে এভরিথিং যেগুলো আছে আমাদের কাছে সবই পাবেন।
হ্যাঁ,
যেমন
মানে নতুন থেকে শুরু করে বাচ্চাদের যেগুলো সবচেয়ে আকর্ষণীয়, তারা যেগুলো আসলে নেয় চলে।
আকর্ষণীয় এবং মানে এখন আর্টে আর্টের উপরে তো অনেক ডিপেন্ড করে বর্তমানে অনেক বাচ্চা, মানে ম্যাক্সিমাম বাচ্চারা আর্ট শিখে, আর্ট শিখে এবং এই আর্টের যাবতীয় যা লাগে একবারে এ টু জেড এভরিথিং আমাদের কাছে পাবেন, একবারে যা লাগে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, আর্ট শিখতে চায় বর্তমানে স্কুলে। হুম, এভরিথিং আপনার কাছে আছে, যা লাগে আর কি, পাইকারি নিতে পারবে, বুঝতে পেরেছি।
আপনার আপনার এগুলো আছে
এটা আপনার
হুম,
টেম্পার কালার বলে, পোস্টার কালার, এটা হচ্ছে ইন্ডিয়ান, এটা হচ্ছে ইন্ডিয়ান অ্যাক্রেলিক কালার, এটা দিয়ে কাপড়ের উপরে ডিজাইন করতে পারবে।
ইন্ডিয়ান প্রাইসটা ভাই একটু বলে দিন। হ্যাঁ,
এটা পরে হচ্ছে গিয়ে তিনশো টাকা
হোলসেল।
হোলসেল, বুঝতে পেরেছি।
wholesale প্রাইস। এটা খুচরা আপনার হচ্ছে মার্কেটে চারশো সাড়ে চারশো এরকমই বিক্রি করে।
চারশো সাড়ে সাড়ে চারশো, বুঝেছি।
এরপরে আপনি যদি পেন্সিল রং চান, এই যে পেন্সিল রং নিতে পারবেন।
হ্যাঁ,
শুধু এক কোম্পানি না, আমাদের প্রায় পাঁচটা সাতটা কোম্পানির এই কালেকশন আছে আমাদের কাছে।
এটা বর্তমানে কত? বুঝতে পেরেছি।
নর্মাল পাঁচ থেকে সাতটা কোম্পানির কালেকশন আছে, যেমন ইন্ডিয়ান, বাংলা, চাইনিজ, তারপরে কোরিয়ান, সব ধরনের পাবে,
হুম হুম, মানে যা আছে এভরিথিং এসব কালের ভিতরে এবং পেন্সিলগুলো পাবে আপনাদের কাছে।
সব ধরনের পাবে।
ওকে, বুঝতে পেরেছি।
এরপরে আপনি যদি অয়েল
ফিট প্রোডাক্টের ভিতরে যেগুলো চলে সচরাচর সবচাইতে বেশি আকর্ষণীয়,
সচরাচর আকর্ষণীয় সব সবগুলো আমাদের কাছে কালেকশন আছে।
বুঝতে পেরেছি।
এরপরে যদি আপনি পোস্টার অয়েল পেস্টেল, এটা বারো কালার থেকে শুরু করে বাহাত্তর কালার পর্যন্ত আছে।
হুম, বিভিন্ন কালার পাবে,
আপনার হচ্ছে যেমন বারো, আঠারো, চব্বিশ, ছত্রিশ,
মানে বেসমেন্টের ভিতরে কালারগুলো হয়,
হ্যাঁ এরকমের বাহাত্তর কালার পর্যন্ত।
বাহাত্তরটা কালার পর্যন্ত, বুঝতে পেরেছি।
আপনার এটা এটা হচ্ছে ম্যাটাডোর কোম্পানির, এটার আরেকটা হচ্ছে টিটি কোম্পানির, এটারও তিন চারটা আমাদের কোম্পানি আছে, ডমস আছে, ফেভার ক্যাস্টেল আছে, ঠিক আছে।
হ্যাঁ, কোম্পানি আছে,
এরকম কয়েকটা দেশের কয়েকটা ইয়ে আছে, বিভিন্ন দেশের বিভিন্ন কোম্পানির।
বিভিন্ন কোম্পানি তৈরি করে থাকে, প্রোডাক্টের কোয়ালিটি ভালো মন্দ রয়েছে।
একটা নতুন একটা আইটেম আসছে, হট আইটেম এখন বর্তমানে মার্কেটে, ওটা হচ্ছে ওটা কত কালার?
হুম,
দুশো বা দুশো বারো কালার।
দুইশো বারো কালার।
বুঝতে পেরেছি।
আপনার ওটা এখন বর্তমান প্রাইস হচ্ছে সতেরোশো টাকা, আপনি পঁচিশশো দুই হাজার টাকা বিক্রি হয়, নর্মাল পঁচিশশো টাকা বিক্রি হয় এখন।
পঁচিশ, বুঝতে পেরেছি। ওইটা গিফট আইটেম বাচ্চাদের দেওয়ার জন্য, যাদের বাচ্চা নতুন ভর্তি হয়েছে স্কুলে, তো তাদের জন্য কিন্ডার গার্ডেনে,
এটা আছে গিফট আইটেম। আপনার অনেক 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 সময় দেখা গেছে
অনুষ্ঠানে গিফট করে
হ্যাঁ, অনুষ্ঠানে গিফট করে, জন্মদিন উপলক্ষে, বার্থডে উপলক্ষে তাদের জন্য।
একটা বার্থডে বার্থডে অথবা কোনো বাচ্চার বার্থডে বা কোনো অনুষ্ঠানে গিফট করার জন্য অনেক অনেকগুলো প্রোডাক্ট,
হ্যাঁ, প্রোডাক্টটা অনেক সুন্দর গাইস। এখানে কিন্তু অনেক প্রোডাক্টের এবং অনেক কিছু আছে, মানে এভরিথিং যা কিছু লাগে আসলে একটা স্টুডেন্টের জন্য এ টু জেড এটার ভিতরে দেওয়া রয়েছে।
একটা বাচ্চার যা কিছু লাগে একবারে ব্যাগ সহকারে।
সো একটা দিলেই কিন্তু পারফেক্ট একদম।
পরে সাতশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস।
সাতশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এমনি এটা ইন্ডিয়ান প্রোডাক্ট, আপনি খুচরা বারোশো পঞ্চাশ পনেরোশো এরকমের যে যা পারে বিক্রি করে,
হুম, যে যেভাবে সেল করতে পারে, সেলটা আসলে একদিকে তার উপর ডিপেন্ড করে।
তার উপরে ডিপেন্ড করে, স্থানের উপরে ডিপেন্ড করে সে কোন জায়গায় বিক্রি করবে।
আপনাদের হোলসেলটা আপনার, হ্যাঁ, এটা সে একশো লাভ করতে পারে, পাঁচশো লাভ করতে পারে।
রং, কালার, বিভিন্ন কালার, বিভিন্ন স্টেশনারি আইটেম, অফিসিয়াল আইটেম।
হুম,
এরপরে এখন বাচ্চাদের যে খেল, মানে মোটামুটিভাবে যে খেলাধুলার জন্য মানে শিক্ষণীয়ভাবে যেগুলো পাওয়া যায়, টিমন কার্ড, তারপরে
হ্যাঁ, হুম
পোকেমন কার্ড, অনু কার্ড।
উনো কার্ড, এরপরে হচ্ছে
হুম,
আমাদের কাছে স্টোনের অনেকগুলো আইটেম পাওয়া যাবে একদম হোলসেল প্রাইসে। স্টোনের আইটেম
স্ট্রং এর এটার প্রাইসটা কত করে ভাই?
এটা আপনার পঁয়তাল্লিশ টাকা বলে দেন।
পঁয়তাল্লিশ টাকা।
পঁয়তাল্লিশ টাকা পাতা,
সো এখানে বিভিন্ন কিছুর কালেকশন রয়েছে, এভরিথিং। স্টেশনের পণ্যের ভিতর মানে যা যা, যেমন আঠা আছে এখানে, এখানে ছোট ছোট প্যাডগুলো আছে, নোট আছে, হ্যাঁ, গ্লু স্টিক।
গ্লু গ্লু স্টিক,
আর এইখানে আছে হলো ডায়েরির কালেকশন।
তারপরে ডায়েরি, আমাদের বিভিন্ন ধরনের ডায়েরি কালেকশন আছে।
এটা কি
এবং একবার
ডায়েরি কালেকশনের ভিতরে একদম হাই কোয়ালিটির নর্মাল।
হাই হাই কোয়ালিটি আপনার হচ্ছে বারোশো পনেরোশো টাকা
আচ্ছা, স্টার্টিং কত থেকে?
স্টার্টিংয়ে, একবারে বিশ থেকে পঁচিশ টাকা থেকে শুরু করে একবারে বারোশো পনেরোশো,
বিশ থেকে পঁচিশ টাকা থেকে শুরু করে বারো পনেরোশো, মানে যা লাগে এর মধ্যে একশো পঞ্চাশ A to Z everything collection আছে।
এর ভিতরে যা লাগে A to Z আছে। হচ্ছে কম রেঞ্জের ভিতরে
এক বান্ডিল দাও, উপরে এক বান্ডিল দাও,
কম দাম এটা কত?
যেগুলো, মানে এগুলো এমনি প্রাইস হচ্ছে পঁয়তাল্লিশ টাকা পাইকারি,
উপরে থেকে দাও, দাও।
পঁয়তাল্লিশ টাকা
খুচরা আপনার হচ্ছে আশি টাকা একশো টাকা বিক্রি করে। বেশিরভাগ হইলো কাপেলদের জন্য
নর্মাল। হ্যাঁ, যে যে বিভিন্ন ধরনের ডিজাইন আছে আবার ভিতরে।
বিভিন্ন গ্লিটার পেপার, বিভিন্ন স্টিকার
এটা কত করে ভাই?
এটা একশো পঁয়ত্রিশ টাকা।
প্যাকেট, দশ কালারের দশ পিস।
দশ পিস একশো পঁয়ত্রিশ টাকা, দশ কালারের দশটা করে পিস।
জন্য যে স্কুল কলেজে পড়ে যা বাচ্চাদের পেন্সিল ব্যাগ আপনি এদিকে দেখতে পারেন,
হ্যাঁ,
এই যে দেখে দেবেন
এই যে পেন্সিল ব্যাগ, এগুলো এগুলো বেশিরভাগই চাইনিজ,
পেন্সিল ব্যাগের ভিতরে তো কালেকশন অনেক আছে। সো আসলে যেটা এগুলো কি সবই কি চায় না এ টু জেড
বেশিরভাগ
হ্যাঁ বেশিরভাগই চাইনিজ।
এভরিথিং?
এগুলো
এগুলো দেশি, কিন্তু এগুলো চাইনিজ।
ও দেশিও আছে, চাইনিজও আছে, মানে যার যেটা লাগে।
কিছু দেশি আছে, চাইনিজ আছে, যার যেটা লাগে।
এখানে যার কিছু সিম্পল আপনার সেট আপ করে রাখছে কিছু দেখানোর জন্য আর কি, বুঝতে পেরেছি।
হ্যাঁ হ্যাঁ। ক্যালকুলেটর,
ক্যালকুলেটর স্টার্টিং প্রাইসটা আর হচ্ছে সে লাস্ট প্রাইসটা বলে দেন।
ক্যালকুলেটর স্টার্টিং এখন আমরা ওই একবার কম দামিটা ওটা চলে না, তারপরও মোটামুটি কমের ভিতরে আছে পঁচাশি টাকা থেকে শুরু করে একবারে পনেরোশো, আপনাদের ছ হাজার টাকা পর্যন্ত আছে
বুঝতে পেরেছি, মানে আপনাদের কালেকশনে দোকান আছে আর কি, দোকান আছে, পাইকারি কিনতে পারবে,
আমাদের দোকানে।
তিনশো আইটেম।
তিনশো আইটেম আছে। সো যদি কারো লাগে তাহলে সে নিতে পারবে আর কি হোলসেলের জন্য।
একবারে সায়েন্টিফিক জগতে অরিজিনাল যত ক্যালকুলেটর আছে কেচিওর সব আমাদের কাছে আছে।
হ্যাঁ,
এখন এখন নতুন আসছে সিডাব্লিউ, তারপরে আছে ইএস প্লাস, তারপরে এমএস গ্রুপ, এগুলো যা আছে সবগুলো আমাদের কাছে পাবেন।
এভরিথিং আইটেম। হ্যাঁ
ডাবল এ, এটার মূল্য হচ্ছে তিনশো টাকা পাইকারি, তিনশো টাকা।
হ্যাঁ, তিনশো টাকা।
খুচরা রেট হচ্ছে চারশো বিশ টাকা।
হুম,
আবার এটার ভিতরেও কোয়ালিটি আছে, এটার ভিতরেও নর্মাল তিন থেকে চারটা কোয়ালিটি।
হ্যাঁ বুঝতে পেরেছি।
আপনার যেমন পঁয়ষট্টি জিএসএম,
কিন্তু বসুন্ধরাটা সবচাইতে বেশি চলে।
বসুন্ধরাটা বেশি চলে, বসুন্ধরাটা চারশো পনেরো টাকা, ওটা খুচরা মূল্য হচ্ছে পাঁচশো দশ টাকা।
হ্যাঁ এইটাই। হ্যাঁ, পাঁচশো দশ টাকা করে। ওকে।
এটা খুচরা মূল্য, গায়ে মূল্য দেওয়া আছে পাঁচশো বিশ টাকা, আর আমাদের কাছ থেকে নিলে পাইকারি সেল চারশো পনেরো টাকা,
হুম, হ্যাঁ, চারশো পনেরো টাকা, পাঁচশো বিশ টাকা পড়বে।
পাঁচশো বিশ টাকা খুচরা মূল্য।
বুঝতে পেরেছি। আর হোলসেল হচ্ছে ওই দামটা যেটা বললেন,
আবার এটা আছে Amber company, Amber, Papertech, Idea, Sonali, সব ধরনের প্রোডাক্ট আমাদের কাছে পাবেন।
butterfly. হ্যাঁ, হুম, ওকে, বুঝতে পেরেছি।
যত
এগুলোর প্রাইস কত করে পড়বে?
এটা পড়ে চারশো টাকা,
চারশো টাকা। সেলিং প্রাইস
সেলিং প্রাইস চারশো আশি পাঁচশো।
চারশো আশি, পাঁচশো।
এটা হলো খুচরা রেট, আর পাইকারি রেট পড়ে চারশো।
বুঝতে পেরেছি।
ফটোকপি ওটা এখন দুইশো সত্তর টাকা, যেটা পঁয়ষট্টি জিএসএম। ফুজি পেপার, এটার এটারও কয়েকটা কোম্পানি আছে, বিভিন্ন কোম্পানি বিভিন্ন রকমের রেট।
এইটা অনেক কোয়ালিটি ফুল। হুম, তবে এইটাই বেশি চলে আমার জানা মতে,
এইটাই বেশি চলে, এইচপি আছে, তারপর আরো কয়েকটা ইয়ে আছে,
দুশো নাম্বার আগে
বিভিন্ন কোম্পানি আছে আর কি।
আমাদের বিভিন্ন কোম্পানি আছে।
আচ্ছা, এটার প্রাইসটা কত করে এটাই বলবেন?
এটা আশি টাকা।
আশি টাকা। লেমনেটিং পেপারটা এই ইটা কি আছে?
লেমন্ডিং পেপার,
হ্যাঁ, লেমনেটিং পেপারটা
আমাদের কাছে লেমন্ডিং পেপারের যে কয়টা সাইজ, আইডি থেকে শুরু করে একবারে
একশো ষাট টাকা দেবো।
আচ্ছা, এ ফোর সাইজের বক্সটা টোটাল এখন বর্তমান আপনারা কত নিচ্ছেন লেমিনেটিং পেপার?
বড় সাইজ যেটা লেমন্ডিং
এরপর সাতশো বিশ টাকা।
সাতশো বিশ টাকা।
আসলে সময় সাপেক্ষের কারণে ভিডিওটা অনেক লং হয়ে গেছে, সব প্রোডাক্ট নিয়ে আসলে দেখানো হয় না। আর এখানে ওনাদের কালেকশনে এছাড়াও টেপ আছে বিভিন্ন ধরনের, মানে স্টেশনারি আইটেমের মধ্যে A to Z everything item ওনাদের কাছে পাবেন। ভিডিওতে নাম্বার দেওয়া রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া রয়েছে, চাইলে আপনারা কন্ট্যাক্ট করবেন এবং কল করলে ওনাদের কাছে সরাসরি জানতে পারবেন। আর যদি আপনার কোনো প্রোডাক্টের প্রয়োজন হয় চাইলে কুরিয়ার করে আপনারা নিতে পারবেন কন্ডিশনে। সো সেই সুবিধাটাও রয়েছে সারা বাংলাদেশে। ভাই আপনারা তো কুরিয়ার করে থাকেন, কুরিয়ার করা হয়।
হ্যাঁ, কুরিয়ার
সো যদি কোনো মাল লাগে তাহলে কন্ট্যাক্ট করবেন, ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া রয়েছে।
বাংলাদেশের যে কোনো প্রান্তে।
আর কেউ যদি দোকানে আসতে চান তাহলে তো বললামই যে জগন্নাথ যে এখানে যে ইউনিভার্সিটিটা রয়েছে, এইখানে চার রাস্তার মোড়টা, যেটা পাটুয়াটুলি সদরঘাটের দিকে রোডটা গেছে, জাস্ট একদম কাছাকাছি, মানে ভিক্টোরিয়া পার্ক থেকে আপনাদের আসতে অনলি দুই মিনিট সময় লাগবে।
নিউ স্টেশনারি ওয়ার্ল্ড।
সো ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ ভাই, thank you, thank you so much.
ধন্যবাদ, ধন্যবাদ।
আল্লাহ হাফেজ। ওকে।